কেয়ামতের আগে মেয়ে সংখ্যা বেড়ে যাবে। দেখবেন আপনাদের এলাকায় বিয়ে করেছে, দেখবেন প্রথমটা মেয়ে, দ্বিতীয়টা মেয়ে, তৃতীয়টাও মেয়ে, চতুর্থটাও মেয়ে, দেখবেন ওর ভাইয়েরও মেয়ে। এখন যতগুলো বাচ্চা হবে, যদি দশটা বাচ্চা হয় সাতটাই মেয়ে। আপনি লিখে নেন, কারণ আমি আমার কথা বলি নাই, আমি আমার রসুলের হাদিস বলেছি। বিশ্বনবীর কথার মধ্যে কোনো ভুল আপনি হিসাব করবেন। আপনাদের এলাকায় যতগুলো বাচ্চা হবে আজকে থেকে, যতজনেরই বাচ্চা হবে আজকে থেকে হিসাব করেন, এক বছর যদি এই গ্রামে দশটা বাচ্চা জন্ম নেয়, সাতটা মেয়ে হবে, তিনটা ছেলে হবে। এটাই বিশ্বনবীর হাদিস। হিসাব করে নেন। আপনি তো আপনার মতো করে আছেন, আপনার মাথায় তো নবীজির হাদিস ঢোকেই না, এই জন্যই বুঝেন না। আমি আমার এলাকায় তাকিয়েছিলাম, একটা জুটি আছে না, জুটি, জুটি বলেন তো আপনারা, যে আমার বয়সে যারা আছে, ধরেন এই যে আসাদেরা, তারপরে ইমরান, এর আগে আমাদের জুটি, এই সময় একটা জুটি আছে না, এই জুটির দিকে তাকাবেন আপনি, যে এদের মতো যারা আছে এদের একটা জুটি আছে না, এক বছর পর পর একটা জুটি হয় কি হয় না? প্রত্যেকটা জুটির দিকে তাকাবেন। আমি আপনাকে বলে গেলাম বিশ্বনবীর হাদিস, আপনি খুঁজে দেখেন, যদি দশটা বাচ্চা ওদের সাথে হয়, তিনটা হবে ছেলে, সাতটা হবে মেয়ে। সাতটা কি হবে? মেয়ে। এটাই বিশ্বনবীর হাদিস। কাসরাতুন নিসা, মহিলা বেড়ে যাবে কেয়ামতের আগে, আর কেয়ামত খুবই নিকটবর্তী, এজন্য এই আলামতগুলো ভেসে আসতেছে।